আপনি কম খাচ্ছেন তবুও ওজন বাড়ছে। হয়তো আপনি ভাবছেন ডায়েট তো করছি তবুও ওজন কমছে না কেন? আজকের ভিডিওতে আমরা জানবো এর কারণ ও সমাধান। আর যদি ওজন কমিয়ে সুস্থ থাকতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। চলুন যাওয়া যাক বিস্তারিত। কম খেয়ে ওজন বাড়ার 5টি কারণ রয়েছে। আমরা ভাবি হয়তো কম খেলে ওজন কমবে, কিন্তু সত্যি কি তাই? আসুন জেনে নিই। প্রথমত Metabolism কমে যাওয়া। যদি আপনি বারবার কম ক্যালোরি ডায়েট করেন তাহলে শরীরে শক্তি সংরক্ষণ করতে শুরু করে এবং Metabolism ধীর হয়ে যায়, ফলে ওজন কমার বদলে বাড়তে থাকে। দ্বিতীয়ত ভুল খাবার বেছে নেওয়া। কম খেলেও যদি খাবারের সঠিক পুষ্টি না থাকে, অর্থাৎ আমি বলতে চাইছি আপনি কম খাচ্ছেন কিন্তু পুষ্টিকর খাবার খাচ্ছেন না, যেমন ধরুন আপনি শুধু সালাড খাচ্ছেন, তাহলে কি ওজন কমবে? কখনোই না, উল্টে আরো বেড়ে যাবে। ডায়েট মানে লিস্ট ধরে সময় অনুযায়ী খাবার খাওয়া নয়। আসলে ডায়েট হচ্ছে আপনি কি খাচ্ছেন এবং খাবারে উপযুক্ত প্রোটিন, ফ্যাট, ফাইবার রয়েছে কিনা এগুলো দেখা। হয়তো দেখা যাবে খাবারে প্রোটিন আছে কিন্তু ফ্যাট নেই। তৃতীয়ত হরমোনের ভারসাম্যহীনতা, অর্থাৎ যদি আপনার থাইরয়েডের সমস্যা বা ইনসুলিন রেজিস্ট্যান্সি বা PCOS থাকলে শরীরে সহজেই ফ্যাট জমতে শুরু করে, তাই কম খেয়েও ওজন বেড়ে যায়। চতুর্থত স্ট্রেস ও কম ঘুম। অতিরিক্ত স্ট্রেসের কারণে কর্টিসল হরমোন বেড়ে যায়, যার ফলে শরীরে ফ্যাট জমতে শুরু করে। আবার কম ঘুমের কারণে ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোন বেড়ে যায়, তার ফলে বারবার খিদে পায়। পঞ্চমত শারীরিক পরিশ্রমের অভাব। আপনি কম খাচ্ছেন কিন্তু শারীরিক পরিশ্রম করছেন না, ফলে মাংসপেশি নষ্ট হয়ে Metabolism কমে যায়, যার ফলে ওজন বেড়ে যায়। এরপর আসি কিভাবে সমাধান করবেন, অর্থাৎ যা আপনাকে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। সঠিক পুষ্টিকর খাবার খান, শুধু কম খেলে হবে না, বরং সঠিক খাবার খাওয়ার দরকার। তার জন্য আপনার প্লেটে প্রোটিন যেমন ডাল, মাছ, মাংস, ভালো ফ্যাট যেমন ঘি, বাদাম, নারকেল এবং ফাইবার যেমন সবজি ও ফল খান। তার সঙ্গে পর্যাপ্ত ঘুমাতে হবে, কারণ কম ঘুম হলে শরীর ঠিকভাবে ক্যালোরি বার্ন করতে পারে না, ফলে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো জরুরি। এর সঙ্গে স্ট্রেস কমাতে প্রতিদিন 5 মিনিট মেডিটেশন করুন। এছাড়া প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। লোভনীয় খাবার না খেয়ে স্বাস্থ্যকর খাবার খান, যা আপনার ওজন দীর্ঘদিন নিয়ন্ত্রণে রাখবে। তাহলে বোঝা গেল কম খেয়ে ওজন কেন বাড়ছে। তাই ভুল ডায়েট না করে সঠিক পদ্ধতি মেনে চলুন। সবসময় সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার সমস্যাগুলো।